ও দাউদ পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে কিতাব জাবুর দিয়েছি, আপনার কণ্ঠ বড় সুন্দর। এই সুন্দর কণ্ঠ যখন দিয়ে আপনি জাবুর তিলাওয়াত করতেন, আসমানের পাখিগুলো, উড়ন্ত পাখিগুলো দাঁড়ায় যাইত আপনার জবুরের তিলাওয়াত শোনার জন্য। ও দাউদ নবী আমার, আপনার কণ্ঠটারে আমি আল্লাহ এমন মধু দিয়া ভরপুর বানায়া দিলাম। ও দাউদ নবী গো, আপনি যখন জাবুর তিলাওয়াত করতেন, ওই সমুদ্রের মাছেরা অতল গভীর থেকে দৌড়ায়া কিনারার মধ্যে আসতো আপনার কণ্ঠের মধুমাখা তিলাওয়াত শোনার জন্য। ও দাউদ পয়গম্বর, আজকে দেরি করা যাবে না, যাবে না, যাবে না। আমার জান্নাতীরা ওয়েটিং আছেন, আমার জান্নাতীদেরকে আপনি শুনায়া দেন। তখন দাউদ নবী সূরাতুল মুলকটাকে তিলাওয়াত কইরা শোনাবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরাতুল মুলকটাকে পইরা পইরা শোনাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ নবী যখন কোরআন তিলাওয়াত শেষ হয়ে যাবে, সব জান্নাতীরা একটানা 40 বছর লাগায়া এই দাউদ নবীর কোরআন তিলাওয়াতটাকে উপভোগ করবে। টানা 40 বছর লাগায়া দাউদ নবীর তিলাওয়াত উপভোগ করার পরে আল্লাহ পাক এবার বলবে, ও আমার পয়গম্বর, আপনার তিলাওয়াত কত সুন্দর। ও পয়গম্বর আমার, যেই তিলাওয়াতের কাছে আবু জাহাল বড় দুর্বল হয়ে গেল, উতবা বড় দুর্বল হয়ে গেল, সাহেবাও বড় দুর্বল হয়ে গেল, ওয়ালিদ ইবনে মুগিরাও বড় দুর্বল। আমার নবীর তিলাওয়াত কত পরিমাণে সুন্দর। উমরে ফারুকে আজম যে দৌড়ায় মুহাম্মদের গর্দান আনার জন্য, আবু জাহাল বলল, এই উমর, তুমি যদি যাইতে পারো আর মুহাম্মদের গর্দান যদি আনতে পারো, তাহলে 100 উটনি তোমার উপহার দেওয়া হবে। ওমর কয়, তরবারি দাও, মুহাম্মদের গর্দান আনার জন্য যাব। পথিমধ্যে যাওয়ার পরে ওই উমরের বোন ফাতেমা যখন কোরআন তিলাওয়াত শুনে, ফাতেমারে কয়, বোন রে, তুমি যে কোরআন তিলাওয়াত করো, এই কোরআন তিলাওয়াত এটা কোন জায়গায় গেলে পরিপূর্ণ শোনা যাবে, একটা সুন্দর কণ্ঠ দিয়া শোনা যাবে? ফাতেমা ডেকে বলে, ভাই আমার, ওমর, যদি আমার নবীর দরবারে যাও, আমার নবীর দরবারে যায় যদি কোরআন তিলাওয়াত শুনতে পারো, তোমার মনটা পরিপূর্ণ ভরে যাবে। ওমর কয়, তরবারিটা লইয়া যখন নবীর দরবারে যায়, আমার নবী প্রকাশ্যে দাওয়াত দেয় না, গোপনে গোপনে নবী দাওয়াত দেয়। নবীর সামনে 11 জন সাহাবী, সব সাহাবীরা আমার নবীরে জানায়া দেয়, ও পয়গম্বর আমার, ওমর মনে হয় তরবারি নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়ে গেল, আজকে আপনাকে মেরে ফেলবে, আপনার দেহটাকে পরিপূর্ণ গর্দানটাকে আলাদা করে দিবি। আমার মায়ার নবী বলে, না না, ও সাহাবায়ে কেরাম, আমার উমরের তোমরা আসতে দাও, দরওয়াজা ওপেন করে দাও, আমি নবীর গর্দান নেওয়ার জন্য মনে হয় উমর আসে না, আমার উমরের আসতে দাও। নবী যখন বৈশা সাহাবায়ে কেরাম নিয়ে বয়ান করে, এত সুন্দর যার তিলাওয়াত, ওই তিলাওয়াত যখন করতে লাগলো, ও আমার নবীর দরবারে আইসা আমার নবীর সামনে যখন দাঁড়ায়া যায়, আমার নবীরে কয়, ও পয়গাম্বর আমার, আবু জাহাল আমারে পাঠায়া দিছে, তরবারির মাধ্যমে আপনার দেহ থেকে গর্দানটাকে আলাদা করে যদি দিতে পারি তাহলে 100 উট নিয়ে আমি পেয়ে যাব। ও আমার নবীর সামনে আইসা আমার নবীরে জানায়া দেয়, ও পয়গাম্বর আমার, আপনার তিলাওয়াত যে এত সুন্দর, এই সুন্দর তিলাওয়াতের প্রতি এত পরিমাণে মায়ায় পড়ে গেলাম, এই তেলাওয়াতে এত মজা, ও পয়গাম্বর, আর আপনার দেহ থেকে গর্দান আলাদা করা সম্ভব হবে না, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক সেদিন বলবে, ও পয়গাম্বর, আপনি ওই আপনার মধুমাখা কোরআন তিলাওয়াত আপনার জান্নাতি উম্মতদেরকে আপনি শোনান না, এই জান্নাতে মানুষগুলোরে আপনি শোনায়া দেন। আমার মদিনাওয়ালা নবী আমার আল্লাহর পক্ষ থেকে যখন পরিপূর্ণ আদেশ পেয়ে যাবে, নবী প্রধান অতিথি চেয়ারে বৈশা সেদিন আমার মদিনাওয়ালা নবী শোনাবে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আমার মায়ার নবী প্রধান অতিথির আসনের মধ্যে বৈশা সূরা ইয়াসিন শোনাবে। আমার নবী সূরা ইয়াসিন পড়ার পরে এই জান্নাতীরা টানা 500 বছর লাগায়া, টানা 500 বছর লাগায়া আমার নবীর কুরআন তিলাওয়াত উপভোগ করবে। এরা বেহুশ হয়ে পড়ে থাকবে। বন্দারে, ওই নবীর তিলাওয়াত বুঝি এত পরিমাণে সুন্দর। আবু বকরের কপাল ভালো, আমার নবীরে পাইল। হযরতে ওমরে ফারুকের কপাল ভালো, আমার নবীরে পাইল। হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু ওনার কপাল বড় ভালো, আমার নবীরে পাইল। হযরতে আলীর কপাল ভালো, উনি আমার নবীরে পাইল। আমার মদিনাওয়ালা নবী কুরআন তিলাওয়াত এদের শোনানোর কারণে এদের ঈমান দিন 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 বৃদ্ধি পায়। আমার মায়ার নবী সূরা ইয়াসিন পড়া যখন পরিপূর্ণ তিলাওয়াত শোনায়া দিবে, 500 বছর একটানা উম্মতেরা পড়ে থাকবে। এরপরে আমার আল্লাহ সেদিন বলবে, ও আমার বান্দারা, আমি আল্লাহ আজকে সভাপতির আসনের মধ্যে বসলাম, আমি আল্লাহ নিজেই তোমাদেরকে সূরা রহমান তিলাওয়াত করে শোনাবো। সুবহানাল্লাহ, বাড়ি যায় কেন?
আরো জোরে সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ কোন সূরা পড়বে বলেন না, বলেন না, কোন সূরা? সূরাতুর রহমান। আল্লাহ বলবে ওই দিন আমি সভাপতির আসনে বৈশা সূরাতুর রহমান তিলাওয়াত করে আমি তোমাদেরকে শোনাবো। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। দাউদ নবী শোনাইছে সূরাতুল মুলক, এরপরে আমার নবী শোনাইছে সূরাতু ইয়াসিন, এরপরে আল্লাহ পাক স্বয়ং নিজেই তার কালামে হাকিম থেকে তিলাওয়াত করে শোনাবে সূরাতুর রহমান। ওদিন সমস্ত জান্নাতীরা এই মাহফিলে বেহুশ হয়ে কত বছর পড়ে থাকবে হাদিসে স্পষ্ট উল্লেখ নাই। তবে জান্নাতীদের কপাল বড় ভালো, এরা আমার রবেরে দেখবে, প্রত্যেকটা নবীরে দেখবে, রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক দেখবে। আমি আল্লাহর কাছে এই ময়দান থেকে আবদার জানাই, আল্লাহ গো, আমি গুনাহগারকে সহ এই সমস্ত মানুষগুলোরে জান্নাতের মধ্যে নিয়া ওই মাজিদ নামক জায়গায় মাহফিলে উপস্থিত আমাদের সবাই তুমি কইরো আল্লাহ নবী সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের দিদার এই বেআমল এই গুনাহগার উম্মতদেরকে বান্দাদেরকে তুমি নসিব করিও। সকলেই পড়িয়া আমিন। আরো জোরে পড়ে না আমিন, আরেকটু আওয়াজ করে পড়ে না আমিন। জাহান্নামীরা চোখের পানি ফালায়া ফালায়া কানবে। এই জান্নাতীরা, তোমাদের কপাল বড় ভালো রে, জান্নাতের মধ্যে আমার আল্লাহরে দেখলাম। জাহান্নামীরা বলবে, কেন আমরা দুনিয়ার মধ্যে নামাজ পড়লাম না? তখন আফসোস করলেও বান্দারে বিন্দু মাত্র পরিমাণ কাজও আসবে না। জাহান্নামীরা যখন আফসোস করবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার মধ্যে নামাজি ছিলাম না, এক নম্বরে এটা ছিল আমাদের দোষ, এই দোষের দোষী হওয়ার কারণে আমরা দুনিয়ায় থাকতে নামাজ না পড়ার কারণে আজকে জান্নাতটাকে হারাইয়া জাহান্নামের মধ্যে চলে আসলাম। এরপরে আবার জান্নাতীরা বলবে, এই জাহান্নামী বান্দারা, কেন জান্নাতের মধ্যে আসতে পারলা না? কোন জিনিস তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে গেল? তখন এরা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নম্বরে আমাদের দোষ ছিল, মিসকিন যখন দুয়ারের মধ্যে আসলো, যার দুনিয়াতে কেউ নাই, যার দুনিয়াতে মাও নাই, যার দুনিয়াতে বাবাও নাই, যার দুনিয়াতে কেউ নাই, একটা মিসকিন, যে মিসকিন হলো নিঃস্ব অসহায় এমন মানুষ যার এই জগতের মধ্যে কেউ নাই। একটা মিসকিন যখন দুয়ারের সামনে আসলো, আমরা ওই মিসকিনটারে পরিপূর্ণ ধমক দিয়া দিলাম, তাড়াইয়া দিলাম, যার কারণে ওই মিসকিনদেরকে ধমক দেওয়ার কারণে আজকে জাহান্নামের মধ্যে আসছি, তোমাদের সাথে একসাথে জান্নাতের মধ্যে থাকতে পারি নাই। এর মানে বোঝা গেল, যারা মিসকিনদেরকে কথায় কথায় ধমক দেয়, এতিমের ধমক কথায় কথায় ধমক দেয়, একটা মা বাবা হারা সন্তানের ধমক দেয়, এরা জান্নাতি হবে না, বরং জাহান্নামী হয়ে যাবে। ঘোষণা আমার না, ঘোষণা কার?
ঘোষণা কার? জান্নাতীরা বলবে কেন গেছো? কয় নামাজ পড়ি নাই এজন্য গেছি। এর মানে বোঝা গেল যে ব্যক্তি নামাজি, এই ব্যক্তি জান্নাত থেকে জাহান্নামীদেরকে বলবে, এই তুমি কেন গেছো? নামাজ পড়ি নাই। এর মানে যারা নামাজ পড়ে এরা জান্নাতি, যারা নামাজ পড়ে না এরা জাহান্নামী। স্বাভাবিক ব্যাপার। কারণ কোন দোষে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো? দোষ ছিল নামাজ পড়িনি, এটাই দোষ। দুই নম্বরে দোষ কি? দুই নম্বরে দোষ ছিল ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, যারা দুনিয়াতে অসহায় ছিল, মিসকিন ছিল, আব্বা আম্মার হারা এতিম ছিল, দুনিয়াতে যার কেউ নেই, গরিব একটা, মিসকিন আরেকটা। There is a biggest difference. অবশ্যই পার্থক্য আছে, গরিব একজন, মিসকিন একজন। মিসকিন তো ওই ব্যক্তি যার এই পৃথিবীতে কেউ নাই, এই পৃথিবীতে কেউ নাই। এমন কিছু লোক আমাদের সমাজে নাই। এই কমলাপুর রেল স্টেশনে গেলে দেখেন, আল্লাহ যদি কোনোদিন যাওয়ার সুযোগ দেয়, যারা গেছেন দেখছেন, এমন কিছু ব্যক্তি রেল স্টেশনে পড়ে থাকে, এ পৃথিবীতে যার কেউ নাই, তার মা নাই, তার বাবা নাই, তার দাদা নাই, তার দাদি নাই, তার কোনো পরিবার নাই, তার কোনো ঘর বাড়ি নাই। জাহান্নামীদের দোষ হলো এরা মিসকিনদেরকে খাবার দেন। ভিখারি যখন এসে দাঁড়ায় যায়, আল্লাহ কারীম, আমার টাকা নাই, আমার বাড়ি নাই, আমার গাড়ি নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার কেউ নাই, ধনীরে ফিরায়া দিও না, একটা টাকা দিলে আমি সুন্দর করে পেটের মধ্যে খাবার জোগাড় করে আমি ঢুকাইতে পারবো। পেটের ক্ষুধার যন্ত্রণায় এটা ভিখারি যখন চোখের পানি ফেলায় কান্না কর, জাহান্নামী ব্যক্তিদের দোষ আছে রে। ওই মা বাবা হারা এতিমের ধমক দিয়ে সে তাড়ায় দেয়, একটা ভিখারির ধমক দিয়ে তাড়ায় দেয়, একটা মিসকিনের পরিপূর্ণ ধমক দিয়ে বান্দা তাড়ায় দেয়। না রে বাবারা, জান্নাতীদের গুণ হলো এরা জীবনেও কোনোদিন কোনো এতিমের ধমক দিবে না, কোনো মিসকিনের ধমক দিবে না। যখনই মনে করবে, ও তো মনে করবে আমার মায়ার নবী ছিল এতিম, আমি কেন এতিমের ধমক দিয়া দিব। বন্দারে, এই পৃথিবীতে যারা মা বাবা হারা, এদের মতো এতিম দুনিয়ায় কেউ নাই। এরা যদিও টাকাওয়ালা, এরা যদিও বাড়ির মালিক, এরা যদিও গাড়ির মালিক, দেখবা ময়দান থেকে বাড়ির মধ্যে যাওয়ার পরে মারে পায় না, বাবারে পায় না, হুজুর গো, আমার টাকা দিয়া কি হবে, আমার বাড়ি দিয়া কি হবে, আমার গাড়ি দিয়া কি হবে, এই জগতে মা নয়, এই জগতে আমার বাবা নাই। মা বাবা হারায়া চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। আপনাদের সিরাজগঞ্জ জেলায় একজন যুবক ছিল গত 3 বছর আগে, এখনো দুনিয়ার মধ্যে বেঁচে আছে, এই সিরাজগঞ্জ সদরের মধ্যে বাড়ি। ওই যুবকটা ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে একটা বড় অফিস কর্মকর্তা।
মাসে 1 লাখ টাকা স্যালারি যার, বেতন যার, আমাকে একদিন রাত গভীরে টেলিফোন করে আমার জানায় দেয়, হুজুর আমার কপাল বুঝি এত খারাপ, এই জগতে আমার মাও নাই, আমার বাবাও নাই, এই জগতে আমার কেউ নাই গো হুজুর। আমি বললাম, আপনার মা বাবা নাই, কি করেন আপনি? বলে, আমার বাড়ি সিরাজগঞ্জ সদর উপজেলা, আমি ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে অফিসের কাজ করি গো হুজুর, আমার মা বাবা কেউ নাই। বলে, মা বাবা হারাইছেন, কেমনে হারাইছেন বলেন। অফিস কর্মকর্তা চোখের পানি ফেলে আমার দরবারে বলে, হুজুর আমার ছোটবেলায় আমি আমার বাবার হারাইছি, আমার বাবার আদর আমি পাই নাই, আমার মায় অন্যের বাড়ি কাজ করে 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 আমার সিরাজগঞ্জে কলেজের মধ্যে পড়াইতো, আমার মায় অন্যের বাড়িতে কাজ করিয়া এত কষ্ট করে করে আমার টাকা আইনা দিত, আমার সুন্দর করে পড়াইতো। আমি কলেজে যেতাম, প্রতিদিন সকালবেলা আমার মায়ের কপালের মধ্যে চুমু দিতাম, আমার মায়ের কাছ থেকে দোয়া নিয়ে আমি আগায়া যেতাম। এরপরে কলেজ যখন ছুটি হয়ে গেল, আমি আসলাম, আমার মায়ের দেখলে আমার মনটা পরিপূর্ণ ভরে গেল। আমার মা আমার কপালের মধ্যে চুমু দেয়, আমিও আমার মায়ের কপালের মধ্যে চুমু দেই। কিন্তু হুজুর গো, একদিন কলেজ যখন ছুটি হয়ে গেল, আমি কলেজ ছুটি হওয়ার পরে আমার বাড়ি আসলাম। আমি আইসা দেখি আমার বাড়ির ঘরের দরওয়াজা তালা মারা। আমার কপাল খারাপ, আমার ঘরে তালা মারা কেন? আমার মা কোথায় গেল? দেখবেন দুনিয়াতে যার বাবা নাই তার মাই তো তার বাবা। তখন মায়ের কাছে সব আবদার গুলো এক এক করে জানায়। ওই অফিস কর্মকর্তা বলে, হুজুর আমার মা বাবা তো আগেই নাই, এখন হঠাৎ করে আমি বাড়ি যাওয়ার পরে দরওয়াজা তালা মারা দেখলাম, আমার মনে হলো আমার মায় মনে হয় কোথায় যেন চইলা গেল, আমার সাইরা ফালায় কোথায় যেন চলে গেল। আমি পাশের বাড়ির আমার চাচির দরবারে যাই, আর চাচির কাছে গিয়া বলি, ও চাচি আম্মা, আমার মায় কই? আমার মায় আমি আসার পরে দরওয়াজার মধ্যে দেখি তালা মারা, আমার মায়ের ব্যাপারে একটু জানায়া দাও, আমার মায়ের ব্যাপারে বলো। ওই চাচি আম্মা এটা শোনার পরে চাচি আম্মাও চোখ দিয়া বেয়ে বেয়ে পানি পড়ে। আমি চাচি আম্মারে কই, ও চাচি আম্মা, তুমি কেন চোখের পানি ফেলায় কান্না করো? তোরে কেমনে বলি রে, কারণ তোর দুনিয়াতে বাবা নাই, দুনিয়াতে তুই বাবা হারাইলা, তোর মা একটু আগে স্ট্রোক করলো, ধরাধরি কইরা প্রতিবেশীরা নিয়ে ওই সিরাজগঞ্জ মেডিকেলের মধ্যে ভর্তি করা হলো, তাকে ওই জায়গার মধ্যে নেওয়া হয়েছে। সন্তানরে যাও যাও, তোমার মাকে হয়তো জীবনের শেষ দেখা তোমার দেখা লাগবে। অফিস কর্মকর্তা রাত গভীরে চোখের পানি ফেলে ফেলে কান্না করে আর বলে, হুজুরের পরে আমি দৌড়াইয়া মনে হয় আসমানটা আমার মাথার মধ্যে ভেঙ্গে পড়লো, আমার মা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা যায়, এই জগতে আমার কেউ রবে না, আমার কেউ থাকবে না। আমি দৌড়াইয়া যখন ওই মেডিকেলের দিকে রওনা, আমার ডানে কে আমারে মারবে আমার খবর নাই, আমার বামে আমারে কে মারবে খবর নাই, অ্যাক্সিডেন্ট হব কিনা এই ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ আমার খবর নাই। আমি দৌড়াইয়া ওই মেডিকেল কলেজের মধ্যে যাইয়া আমার মায়ের যেই যেই কেবিনের মধ্যে শুয়ে আছে, আমি আমার মায়ের দেখার জন্য গেলাম। আমি যা দেখি আমার মায়ের মুখ দিয়ে খালি একটু একটু কথা বলতে পারে, আমার মায়ের হাতও নড়ে না, আমার মায়ের পাও নড়ে না, আমার মায় একটু জবান দিয়া কথা বলতে পারে। আমি আমার মায়ের ধরলাম, মায়ের হাতের মধ্যে ধইরা বলে, ও মা আমার, আমি সন্তান তো তুমি জানো, আমার বাবা দুনিয়ায় নাই, আমি দুনিয়াতে ছোটবেলায় বাবা হারাইছি, আমি বাবা হারাইয়া মা গো বড় এতিম হয়ে গেছি। মা তুমি আমার বাবা, মা তুমি আমার মা, তুমি যদি আমার সাইরা চইলা যাও আমি কারে মা বইলা ডাকবো, আমি কারে মা বইলা ডাকবো? মায়ের কাছে যাইয়া হুজুর আমি বারবার হাত থেকে ধইরা মাকে আবদার জানাই, ও মা আমার, আমারে সাইরা তুমি কোথাও যাইও না, বরং আমারে সুন্দর করে তুমি আদর যত্ন করে আমারে একটু বড় করে দাও। ও মা গো, তোমার ছেলে ভার্সিটির মধ্যে পইরা বড় অফিস কর্মকর্তা হবে, এরপরে তোমার আর কাজও করা লাগবে না। ও মা আমার, আমি বড় বড় ভালো জায়গার মধ্যে তোমারে নিয়ে যাব, বড় দামি খাবার তোমারে খাওয়াইব। আমি মায়ের বারবার আবদার জানাই, আমার মা ঠোঁটটা নাড়ায় আমারে বলে, সন্তান রে, আমি তোর পরিপূর্ণ হক আদায় করতে পারি নাই, আমারে বিদায় দাও। সন্তান রে, আমি মা হইয়া তোর জন্য আমি মাওলার দরবারে দোয়া কইরা দিলাম, আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে তোরে দুধে ভাতে খাওয়াবে, আল্লাহ তোরে বড় সম্মানী বানায়া দিবে, আল্লাহ তোরে বড় দামি বানায়া দিবে। বিশ্বাস করবেন কিনা জানি না রে বাবা, ওই অফিস কর্মকর্তা চোখের পানি ফালায়া আমি হুজুরের দরবারে আবদার জানাই, হুজুর গো, এখন আমার কপাল খারাপ, এই জগতে আমার মারও আমি ওই জায়গায় হারায়া ফেললাম, আমার বাবারও আমি হারায়া ফেললাম। এখন ঢাকায় আমার বাড়ি আছে, ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে আমার বাড়ি, সিরাজগঞ্জ জেলা শহরের মধ্যে আমার বাড়ি। আমি এত টাকার মালিক, আমি এত বাড়ি গাড়ির মালিক হয়ে গেলাম, কিন্তু একটাই নয়, আমার বাড়ি যাওয়ার পরে আমার মা নাই, আমার বাবা নাই।